নমস্কার বন্ধুরা, সোমার হেসেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি কাঁচা আমের টক ঝাল মিষ্টি চাটনি রেসিপি। বাঙালিদের কিন্তু শেষ পাতে চাটনি না হলে চলে না। আর এখন গরমকাল, বাজারে খুব ভালো কাঁচা আম পাওয়া যাচ্ছে, সেই আমের চাটনি কিন্তু মাস্ট। প্রায় সকলের বাড়িতেই কিন্তু এই আমের চাটনিটা হয়ে থাকে। আমি কিভাবে আমের চাটনি করি সেটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করলাম। ভালো লাগলে রেসিপিটি প্রচুর প্রচুর শেয়ার করার অনুরোধ রইল, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, আর পাশে থাকা বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবেন, তাহলে যখনই কোনো নতুন রেসিপি দেবো তার নোটিফিকেশন সকলের আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন দেখি আমি কিভাবে কাঁচা আমের টক ঝাল মিষ্টি চাটনিটা তৈরি করেছি। চাটনিটা করতে আমি দুটো কাঁচা আম নিয়েছি। এবার আমের খোসা ছাড়িয়ে আমগুলোকে আমি লম্বা লম্বা টুকরো করে কেটে নেব। দেখুন, আমগুলোকে আমি লম্বা টুকরো করে কেটে ভালো করে ধুয়ে জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি। এই জলের মধ্যে আমি একটু হাফ টেবিল স্পুন নুন দিলাম, দিয়ে আমগুলোকে প্রায় পনেরো মিনিটের মতো ভিজিয়ে রাখবো। তাহলে আমের যে কষ থাকবে সেই কষ ভাবটা এইরকমভাবে ভিজিয়ে রাখলে আর থাকবে না। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এতে আমি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা একটু হালকা করে ড্রাই রোস্ট করে নেব। তারপরে ঠান্ডা করে মিক্সিতে গুঁড়ো করে নেব। এই ভাজা মশলাটা আমি চাটনিতে ইউজ করব, তাহলে চাটনির টেস্টটা খুব ভালো হবে। দেখুন, আমি মিক্সির জারের মধ্যে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এবার মিক্সির জারের ঢাকনাটা বন্ধ করে ঘুরিয়ে নেব। দেখুন, আমার ভাজা মশলা কিন্তু তৈরি হয়ে গেছে। এই মশলাটা আমি চাটনিতে ইউজ করব। আমি গ্যাসে কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পরে আমি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দেব। ফোড়ন থেকে যখন একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে তখন আমি আমগুলো দিয়ে দেবো। আমগুলোকে কিন্তু আমি নুন জল থেকে তুলে নিয়ে একটু ঝরিয়ে নিয়েছি। এবার আমগুলো আমি দিয়ে দিচ্ছি। আমগুলো দিয়ে ফোড়নের সাথে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। পাঁচ ফোড়নের সাথে আম ভাজলে খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ কিন্তু বের হয়। খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এবার আমি নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো। নুন আর হলুদ গুঁড়ো দিয়েও আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। কাঁচা আমের চাটনি কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর এখনকার আমগুলো কিন্তু খুবই নরম, সেদ্ধ হতে খুব কমই সময় লাগে। খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন, প্রায় এক মিনিটের মতো আমি নুন আর হলুদ গুঁড়ো দিয়ে একটু ভেজে নিয়েছি। এবার আমি দেবো পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল আমি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে জলটাকে আমি মিশিয়ে দেবো। জলটাকে মিশিয়ে দিয়ে গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে আমি কড়াইটাকে ঢেকে রাখবো পাঁচ মিনিটের মতো।
পাঁচ মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখুন আমগুলো কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখন খুব কচি আম, এই আম সেদ্ধ হতে কিন্তু খুব কমই সময় লাগে। দেখুন আমটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দেবো পরিমাণ মতো চিনি। চাটনিটা একটু টক মিষ্টি হবে, সেই বুঝে আপনারা চিনিটা দেবেন, কতটা চিনি মিষ্টি আপনারা খাবেন। দেখুন চিনিটা যাতে গলে যায় তার জন্য আমি একটু ঢাকনা দিয়ে দিলাম। পাঁচ মিনিট বাদে আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখুন চিনিটাও গলে গেছে আর আমও কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর ট্রান্সপারেন্ট হয়ে গেছে, আমগুলো দেখেই বুঝতে পারছেন। এবার আমি দেব সেই ভাজা মশলা, এক টেবিল স্পুন সেই ভাজা মশলাটা আমি দিয়ে দিচ্ছি। এই ভাজা মশলা দিলে আমের চাটনির টেস্টটা খুব বেশি ভালো হয়। আর আমার চ্যানেলে কিন্তু আমের চাটনির আরও রেসিপি দেওয়া আছে, সেগুলোও আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, প্লিজ আপনারা দেখে নেবেন। ভাজা মশলাটা দিয়েও আমি খুব ভালো মতো মিশিয়ে দিলাম। দিয়ে গ্যাসটা বন্ধ করে দেবো, দিয়ে কড়াইটাকে ঢেকে রেখে দেবো। পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপরে আমি আমের চাটনিটা সার্ভ করব। দেখুন আমি পাঁচ মিনিট বাদে আমের চাটনিটা একটু ঠান্ডা হওয়ার পরে সার্ভ করে দিয়েছি। আশা করি আমার এই সহজ পদ্ধতিতে তৈরি আমের চাটনির রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্রচুর প্রচুর রেসিপিটি শেয়ার করার অনুরোধ রইল।